আজকে একুশে জুলাই আপনারা সকলেই দেখলেন যে ধর্মতলাতে তৃণমূল কংগ্রেসের ডাকে একটি সভা হলো। তো এখন প্রশ্ন হচ্ছে যে তৃণমূলের সভাটা দেখে, তার বহর দেখে এটা কেউ বুঝতে পারছেন না যে এটা শহীদ স্মরণে সমাবেশ ছিল নাকি কারো বরযাত্রী ছিল। তার কারণ হচ্ছে ঢোল বাজনা নিয়ে নাচ করতে করতে, শঙ্খধ্বনি উলুধ্বনি দিতে দিতে তৃণমূলের কর্মীরা, সমর্থকরা তারা সভামঞ্চে সভাস্থলে এসে উপস্থিত হয়েছে। হিন্দি চাটুকাল গানের নাচ, পাগলু ড্যান্স, হিরো হিরোইনদের নিয়ে একটা অর্কেস্ট্রার টাইপের তৃণমূল এটাকে করেছে। কিন্তু একুশে জুলাই কি, কারা শহীদ হয়েছিলেন? একুশে জুলাই হলো উনিশশো তিরানব্বই সালে, আজকের একুশে জুলাই এই দিনটিতে তৎকালীন ভারতের জাতীয় কংগ্রেস পশ্চিমবঙ্গের যুব কংগ্রেসের ডাকে সচিত্র ভোটের ভোটার আইডি যাতে হয় তার দাবিতে মহাকরণ অভিযানের ডাক দেওয়া হয়েছিল। এই মহাকরণ অভিযানের ডাক দিয়েছিল যুব কংগ্রেস, পশ্চিমবঙ্গ যুব কংগ্রেস, হাত ছাপের যুব কংগ্রেস, তৃণমূল না। সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের নেত্রী ছিলেন, যুব কংগ্রেসের আমাদের রাজ্যের রাজ্য সভানেত্রী ছিলেন, তিনি এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। সেইখানে তৎকালীন বামফ্রন্ট সরকারের জ্যোতিবাবু প্রধানমন্ত্রী ছিলেন। সেই সময়ের পুলিশ তাদের ছোড়া গুলিতে তেরো জন তরতাজা কংগ্রেসের কর্মী তারা প্রাণ হারিয়েছিলেন। কংগ্রেসের রক্তে, কংগ্রেস কর্মীদের রক্তে কলকাতার রাজপথ লাল হয়েছিল। হাত ছাপ তিরঙ্গা পতাকা নিয়ে যারা লড়াই করেছিলেন তারা শহীদ হয়েছিলেন। এটা সেই শহীদ দিবস। কংগ্রেসের কর্মীদের রক্তের বিনিময়ে, চোখের জলের বিনিময়ে সেদিন কলকাতার লাল রাজপথ রক্তে লাল হয়ে গিয়েছে। আর আজকে একুশে জুলাই এই তৃণমূল দলটা সর্বগ্রাসী মনোভাবের দল, তারা ক্ষমতার আস্ফালনের জন্য আজকে এইভাবে একটা নাটকের অর্কেস্ট্রারের যাত্রাপালার জায়গায় নিয়ে গেছে। আমাদের দুঃখের বিষয় যে সেদিনের কংগ্রেস কর্মীরা তারা বুঝতে পারেননি যে যার নেতৃত্বে, যার ডাকে তারা এই আন্দোলনে সাড়া দিয়েছিলেন, আজ এত বছর পরে তিনি তাদের আত্মাটাকেও অসম্মান করবেন। আমরা ভারতের জাতীয় কংগ্রেস, আমরা আমাদের রাজ্য জুড়ে সমস্ত অফিসগুলোতে আমরা আমাদের আজ কর্মসূচিটা গ্রহণ করেছি। আমাদের পুরুলিয়া জেলাতেও বিভিন্ন প্রায় প্রত্যেকটা অফিসেই শহীদ স্মরণ করা হয়েছে। এই বেগুনকোদর কোটশিলাতে রক্তদান শিবিরের মাধ্যমে শহীদদের আমরা সম্মান জানিয়েছি, সমাবেশ করা হয়েছে। এভাবেই আমরা আমাদের যে শহীদ স্মরণ সেটা আমরা করেছি।
পরিচয়?
আমি শুভ রাউত, আমি পুরুলিয়া জেলা কংগ্রেস ছাত্র পরিষদের জেলা সভাপতি।